আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ তেলাপিয়া মাছের মাথা দিয়ে লতি রান্না করব লাকড়ি চুলায়, সেই রেসিপি নিয়ে চলে আসছি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ভিডিও দেখে যারা যারা কমেন্ট করবেন অবশ্যই আমি তাদের ভিডিও দেখে কমেন্ট করব। তো দেখতে পাচ্ছেন মাছ বেটছি, ওই তেলটাই আমি চুলায় রেখে দিয়েছি। এখন এটাতে লতি বসিয়ে দেব। তো আমি পেঁয়াজ আর হচ্ছে সরিষা বেটে রেখেছিলাম, ওটা এখন দিয়ে দিলাম। তারপরে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে হলুদ, মরিচ, আদা রসুন বাটা আর হচ্ছে মাছের মাথাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছের মাথাটা ভেঙে দিয়ে তারপর হচ্ছে আমি লতিগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি বাইরে রান্না করছি, যেহেতু শীতের দিন একটু রান্না করা যায়, গরমের দিনে রান্না করতে পারি না, তাই আর কিছু লাকড়ি ছিল সেটাই দিয়ে রান্না করছি। তো দেখতে থাকেন, আর সবার কাছে ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাকড়ি চুলায় রান্না কার কার বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমার লাকড়ি চুলায় রান্না করা। এই মুহূর্তে মাছের মাথাটা দিয়ে দিলাম। তারপরে লতিগুলো আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা দেখানো হয়নি। যাই হোক, আমি বলে দিলাম সিদ্ধ করে নিয়েছি আমি। যার যার কচুর লতি পছন্দ অবশ্যই কমেন্ট করবেন, বলবেন কে কে কীভাবে রান্না করে খেতে পছন্দ করেন সেটাও শেয়ার করবেন। আর আমার কীভাবে ভালো লাগলো সেটা তো আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। তো দেখতে থাকেন আমি লাকড়ির চুলায় রান্না করছি বাইরে বসে বসে। সো দেখেন আমার লতিগুলো কষানো হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আমার কাছে মনে হয় লতিটা একটু গলে গলে গেলে ভালো লাগে, আস্তে আস্তে লতি ভালো লাগে না, তাই আমি একটু মানে একেবারে বেশি সিদ্ধ করব এখন, তাই একটু পানি দিলাম, নাহলে পানি লাগতো না। যেহেতু আমি লতিটা সিদ্ধ করে নিয়েছিলাম পানির প্রয়োজন হয়েছিল না, তারপরও আমি একটু পানি দিলাম। তো দেখেন পানিটাও প্রায় শুকিয়ে এসেছে, আর কিছুক্ষণ জাল দিলে প্রায় লতিটা গলে যাবে। তা আর একটু জাল দিয়ে পানিটা শুকিয়ে নেব। দেখেন আমার পানিটা শুকিয়ে গিয়েছে অলরেডি, পানি শেষ। এখন একটু পোড়া পোড়া করব, তারপর হচ্ছে অন্য একটা বান্ডে বেড়ে নেব, যেহেতু ওগুলো কালির কড়াই, আর আমি একদমই বেশি কিছু কালি করি না। সো সবাই দেখতে পাচ্ছেন, তো দেখতে থাকেন। দেখতে দেখতে চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে।
লতি রান্না করা শেষ, এখন লতিগুলো বেড়ে নিব। দেখেন হাঁসগুলো, চীনা হাঁসগুলো চলে আসে রান্না আশেপাশে হাঁটতে থাকে। এগুলো সারাক্ষণ এখানেই বসে থাকে। দেখেন একটা চড়ুই পাখি আসছিল, পাখিটা হাঁসটার ডরে চলে গেল। তো আমার এখানে অনেক চড়ুই পাখি আসে, আমি যে মুরগিদের খাবার দিই ওগুলো খায়। তো যাই হোক, অনেক কথা বলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আমার কোনো ভুল হয়ে থাকলে ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। লতিটা আমি এখন ঢেলে নিব, মানে কালির কড়াই থেকে অন্য একটা ভালো বান্ডে বেড়ে নিব। হ্যাঁ, দেখতে থাকতে চলে আসলাম ভিডিওর শেষ প্রান্তে। সবাই।